Hello everyone, good evening. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর এই শাকটা নিয়ে এসেছি, ব্রাহ্মী শাক। তো সকালবেলা বানাইনি, তার কারণ সকালের দিকে সবাই তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে যায়। তো এক্ষুনি সন্টু বাড়িতে আসবে। আমার বাড়ির প্রত্যেকেই না মানে একটু গরম গরম খাবার দিলে বেশি খুশি হয়। তো আমি চটপট করে কি বানাবো তার জন্য এইটা বানিয়ে দিলাম।
গুড ইভিনিং। তখন তো সন্টুকে খাইয়ে দিলাম, মানে ওই ব্রাহ্মী শাক আর মোচার চপ দিয়ে। এখন ও আর আমি ঠিক করলাম যে রাত্রেবেলা আজকে হান্ডি চিকেন করব। তো ও আর আমি যাচ্ছি, কারণ ওর পাপা আস্তে আস্তে অনেক দেরি হবে, ততক্ষণ তো বাড়ি এসে ওরও খিদে পেয়ে যাবে। তা বাড়ি আসলে ততক্ষণে রান্নাটা হয়ে যাবে। ফোনটা নিয়ে যাচ্ছি না, মানে আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে পারবো না, তার কারণ ফোনটায় চার্জ নেই, বাড়ি এসে আবার রান্না করতে হবে। তো এখন বাজে হচ্ছে কটা বাজে দেখাই। আজকে ঘুরে ঘুরে বাজার করার তো টাইম নেই, ওই জন্যই আরও নিয়ে যাব না, তা না হলে নিয়ে যেতাম। এখন বাজে হচ্ছে ওই আটটা তেরো, আটটা তেরো বাজে। তো কতক্ষণে ব্যাক করছি শুধু দেখছি, মানে তেমন কিছু কেনার নেই, ওই শুধু চিকেনটা নেব, মানে ঘুরে ঘুরে বাজার করার একদমই টাইম নেই, চিকেনটা নিয়ে দৌড় মারবো। তো ও আর আমি রেডি হয়ে গেছি। ও জাস্ট ইনস্টিটিউট থেকে এলো, ওকে দুটো খাইয়ে দিলাম গরম গরম ভাত, ওই ভাজা আর ওই পকোড়াটা দিয়ে। এইবার আমি বলছি রাতে তুই আবার খাবি যদি চিকেন বানিয়ে দিই, হান্ডি চিকেন? বলছে হুম একদম খাবো, চলো চলো চলো। ব্যাস মা মেয়ে দুজনাই রেডি। এই তো এবার টাটা বাই বাই। কিন্তু ফোনটা চার্জে দিয়ে যাচ্ছি, বাড়ি এসে দেখা হবে, টাটা।
এর নাম বাড়ির বউ। একটা কাজে বেরোলে হাজার টাকা ছেড়ে আসতে হয়। চিকেন আনতে গিয়ে অনেক কিছু নিয়ে এসেছি, সব কিছু শেয়ার করব। এখন বাজে রাত্রি সাড়ে নটা, আমরা তখন বেরিয়েছিলাম আটটা পনেরো। মানে কি বলবো, হঠাৎ করে বুদ্ধি এলো যে এইটা করে দিই, তাহলে বাচ্চারা ভালো খাবে। তো আমি এখন হাঁড়িটাকে পরিষ্কার করে নিলাম। মাটির হাঁড়ি তো ধুয়েই রেখেছিলাম, কিন্তু এরকম একটু ছাতকুড়া মতন পড়ে গেছে, তো সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর চিকেনটা নিয়ে এসেছি, চিকেনটাকেও ধুয়ে বেছে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, যা যা লাগে মশলাপাতি। আসলে ব্যাপারটা হচ্ছে ও প্রত্যেক দিন ওই সন্ধ্যাবেলা বাড়ি আসে, প্রতিদিনই আমি ভালো কিছু রান্না করে রাখি, মানে ও একটু সারাদিন পর আসলে যা হয়, বাচ্চা মানুষ একটু ভালো মন্দ না হলে খেতে চায় না, নিজেদেরই তো ভালো লাগে না। তো আমি তখন তো চিকেনটা ছিল না ঘরে, এবার আমি ভাবছি যে এসে গেলে তো খিদেও পাবে, কখন আমি চিকেন আনবো, কখন ওকে আমি মানে রান্না করে খাওয়াবো, ততক্ষণ কি ওয়েট করবে। তো আমি যেটা করেছি, ও আসা মুহূর্তেই ভাত বসিয়ে দিয়েছি। দুপুরের দিকে একটু অল্প করেই ভাত বসাই, কারণ রাতে যেহেতু করতে হয় এই কারণে। তো ভাতটা বসিয়ে দিয়েছি আর ওই ভাজাটা করলাম, শাক ভাজা করেছিলাম আর মোচার বড়া, হাতের কাছে মোচাটা ছিল, মোচাটা পুরোটা করা হয়নি। তা আমি ভাবলাম যে এইভাবেই খুব ইজিভাবে ওকে পকোড়াটা করে দিই, দুটো খাইয়ে দেবো ঘি দিয়ে গরম গরম। তারপরে ওকে বললাম চিকেন আনলে কি তুই খাবি? ও ফট করে তখন বলছে মা হান্ডি চিকেন বানাও না রাত্রে। তা আমি বলছি ঠিক আছে, বানানো যেতেই পারে।
তো যেই ভাবা সেই কাজ। তো বলছে মা প্রচণ্ড খিদে পেয়েছে, এখন তুমি এই এক বাটি মতন ভাত দাও, আমি এইটুকু খাবো। দেখলেনই তো অল্প একটুখানি ভাত ওকে দিয়েছিলাম, ব্যাস ওইটুকু ভাতই খেলো। খেয়ে দৌড়ে ওকে নিয়ে আমি বেরিয়ে গেছি। তো চিকেনটা জাস্ট একদম টাটকা চিকেন কেটে দিল, নিয়ে আসলাম। তো সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে, সময় তো লাগে, সঙ্গে আরও অনেক কাজ করেছি, মানে কিছু কিছু দরকারি জিনিস ছিল, সব সময় তো যাওয়া হয় না না মার্কেটে, আর আনা হয় না। কয়েকটা ভীষণ প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো নিয়ে আসলাম। তো এখন হান্ডি চিকেনটা আমার হয়ে গেছে। আমি এটাকে দম দিয়েছি ওই আধ ঘন্টা মতন, চিকেন তো আধ ঘন্টা দিয়েছি। আর আমার হাঁড়িটা একদমই ছোট, কি বলবো, ভুলবশত আমি কিনে ফেলেছি, বুঝতে পারিনি তখন, আমার আর একটু বড় হাঁড়ি নেওয়া দরকার ছিল। আর এইসব হাঁড়ি তো মানে নর্মাল দোকানে পাওয়া যায় না, এগুলো আমি অনলাইনে কিনেছি। হাঁড়িটার দাম নিয়েছে পাঁচশো নিরানব্বই টাকা, মানে ওই এক টাকা কম ছশো টাকা। কিন্তু হাঁড়িটা না একটু ফেটেও গেছে, ফার্স্ট টাইম যখন রান্না করেছিলাম, কি আর বলবো। তাই ভাবছি যে যতদিন চলে চলুক, তোদের তো খাইয়ে তো নি, এত দামের হাঁড়ি কয়েকবার তোদেরকে রান্না করে দেবো। তো সবটা চিকেন না এখানে ধরেনি, আমি একটা কচি চিকেন নিয়ে এসেছিলাম, একটা গোটা চিকেন, ওই দেড় কেজি মতন হয়েছিল। তো পুরো গোটা চিকেনটা ধরলো না। আমরা যা ফ্যামিলি মেম্বার, আমাদের মানে ওই দেড় কেজি চিকেন লেগে যায়। প্রত্যেক দিন আমি ওই এক দেড় কেজি চিকেনই কিন্তু রান্না করি আমাদের চারজনের জন্য, কিন্তু এই হাঁড়িটাই ধরে না, প্রত্যেকবারই তাই হয়। তো ম্যারিনেট করা মাংস তো কিছু একটা সাইড করে তুলে রাখলাম। আর আমার মেয়ে বলছে মা এবার কিন্তু বড় একটা হাঁড়ি কিনবে। আমি বলছি ঠিক আছে, এটা তো আমাদের তো হয়ে যায়, আর লোকজন আসলে যদি বায়না করে তো তাদের জন্য বড় একটা হাঁড়ি কিনে রেখে দেবো। তো যাই হোক, এখন তো এটা বানিয়ে ফেলেছি। আর ওর পাপা তো জানতোই না যে আমি এটা নিয়ে এসেছি, তার কারণ ওর পাপাকে তো বলেইনি। ওর পাপাকে যদি বলতাম চিকেন নিয়ে আসো বা পাঠিয়ে দাও, অনেক দেরি হয়ে যেত। আর মানে বেচারা বাড়ি আসতো তখন খিদে পেয়ে যেত, তখন কি আর রান্না করলে হয়। এই জন্য আমি অ্যাডভান্স সবার জন্য রেডি করে রাখি, যেন সবাই আসার আগে খাবারটা পায়। সকালে আমি ইলিশ মাছ করেছিলাম, তো ইলিশ মাছের তেল ঝাল করেছিলাম, সেটা ওই দেখুন সাইডেই পড়ে রয়েছে, ওইটা আর কেউ পাতে নিচ্ছে না, এই হান্ডি চিকেন দিয়েই বসে পড়েছে। আমার হাজব্যান্ড বাড়িতে ঢুকেই বলছে তুমি কি স্পেশাল কিছু রান্না করেছো? আমি কিন্তু ওকে বলিনি। তো এবার বল, আমি আর কিছু বলছি না, আমি বলছি না না স্পেশাল কিছু কি রান্না করব। তো বলছে না কেমন যেন একটা সুন্দর গন্ধ পাচ্ছি। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই দেখুন যেটা সব থেকে দরকারি জিনিস ছিল, কারণ ভাদ্র মাস গেছে কিনতে পারিনি, তো এই ঝাড়ু দুটোর ভীষণ প্রয়োজন ছিল। আর এই যে গার্ডেনিংয়ের শখ, কি আর করব, ছাদে তো আর গাছ লাগাতে পারি না, তো ছাদটা তো পুরোই নষ্ট হয়ে গেছে।
তাও কিছু মানে সবজির চারা নিয়ে আসলাম। আর এইগুলো ও বাড়ি আসার সময় নিয়ে এসেছে, ওই সকালে বিকেলে খেতে লাগে এই আর কি। তো যখনই আসে তখনই ওই ওদের জন্য বাউলি নিয়ে আসে, কেক নিয়ে আসে, আর এরকম বিস্কুটের প্যাকেট নিয়ে আসে। আর আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি ভিডিও বানাতে পারিনি কয়দিন, আর এটা হচ্ছে মানে শেয়ারও করতে পারিনি আপনাদের সঙ্গে। বাড়িতে প্রত্যেকের প্রচণ্ড শরীর খারাপ গেছে, মানে
এই জন্য ওআরএস নিয়ে চলে এসেছে, প্রচুর ওআরএস প্রত্যেকেরই প্রয়োজন। বাচ্চাগুলোর সবার জ্বর হয়েছিল, আর আমার তো এমনিতেই শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তারপর ব্লাড টেস্ট করানো হয়, ব্লাড টেস্টে অনেক কিছুই ধরা পড়ে, তো সেই জন্য এখন ওআরএসের প্রয়োজন।
চ, আজকে জার্নিটা ভালোই ছিল। এবার রান্নাঘরে এরকম ছড়ানো ছিটানোই রয়েছে, এখন আর ইচ্ছা করছে না। মানে খাওয়ার পরে একবার ঢুকে গেছিলাম এসিতে, তারপর বেরিয়েছি তো এখন শুধু দরদর করে ঘামছি, ঘাম কন্ট্রোল হচ্ছে না। এবার গিয়ে একটা পান খাবো, ওপরে যাব, আমার তো নিচে আছি, ওপরে গিয়ে একটা পান খাবো, জল খাবো, ব্যাস তাহলে শোয়ার জন্য রেডি। বিছানা টিছানা ঝেড়ে দিয়ে এসেছি ওদেরকে, আবার সকালে কালকে দেখা যাবে। ওপরে চলে আসলাম ওষুধটা খেয়ে। আজ মাথাও আঁচড়ায়নি, মানে তখন বেরিয়েছি, মানে স্নানের পরে তো মাথা আঁচড়ায়নি, কোনো মতে চুলটাকে একটা ক্লিপ করে দিয়ে চলে গেছি। মানে সন্টু আসলো সাথে সাথে ওকে গরম ভাত খেতে দিলাম, ওই শাক ভাজাটা দিয়ে, মানে ব্রাহ্মী শাক ভাজা, গরম ভাত আর হচ্ছে ওই পকোড়াটা করে দিলাম, তো এইটুকু খেলো। এবার আমি ভাবছি রাত্রে কী করবো, তো ইলিশ মাছও খাবে না, চুনো মাছও খাবে না, এই এক সমস্যা। মানে সবাই সব জিনিস না খেলে না ডবল ডবল করে মানে রান্না করতে হয়। ও যেটা নিয়ে এসেছে, এই পানগুলো নিয়ে এসেছিলাম, পানগুলো আমার সব পান নষ্ট হয়ে গেছে, দেখাচ্ছি। এই পান কটা নিয়ে এলাম, মিঠা পাতা, প্রচুর দাম এই পানের, নষ্ট হয়ে গেলে না খুব গায়ে লাগে। আর কি যে নষ্ট হচ্ছে পান, পান আনছে আর নষ্ট হচ্ছে, দেখো এতগুলো পান নষ্ট হয়ে গেছে। মানে এখানে যে কতগুলো পান আছে কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। এখানে না হলেও মিনিমাম একশো টাকার পান আছে। আবার এই যে এই একটা প্যাকেট, এগুলো সব নষ্ট হয়ে গেছে। পান এমন একটা বাজে জিনিস, একটা যদি পচে যায় সব পচা শুরু হয়ে যায়।
এখানে এক থেকে দেড়শো টাকার পান আছে, নষ্ট হয়ে গেল। আর যা গরম পড়েছে, তেমনি একদিন বৃষ্টি হলো, জলো জলো হাওয়া। এখন মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধোবো। রান্না করার পরে তো এই আসলাম, মুখ ধোয়া হয়নি, মুখটা ধোবো, মাথা আর আঁচড়াচ্ছি না, ড্রেসটা চেঞ্জ করব। আর হচ্ছে এই তো একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গা হাত মুখটা ধুয়ে মুখে আর কিছু মাখবো না, তবে ঘরে এসি চলছে তো একটু বোরোলিন মাখতে পারি, আর কিছুই না। হুম, কানে টানে সব খুলে রেখেছি, গরমের মধ্যে আর ভালো লাগে না। সামনে পুজো, মুখ চোখের কি অবস্থা হয়ে যাচ্ছে পুজোর আগে, তো এইটা দেখে তো আমার আরও টেনশন হচ্ছে, মুখ চোখের একদমই বারোটা বেজে গেছে, যত্ন না করলে যা হয়। আইব্রুটা করতে হবে, আজকে গেলাম, কালকে অলিভিয়াকে নিয়ে গেছিলাম ওই সেকেন্ডের জন্য, কিন্তু আইব্রু করার জন্য পার্লারে গিয়ে বসার মতন টাইম আমার কাছে নেই, মানে এতটুকুনি সময় নেই, এতটুকুনি সময় নেই। তো একদিন যেতে হবে পার্সোনালি এই কাজগুলো করার জন্য। আজকে তো অনেক কিছু নিয়ে এলাম, ওই ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু, না হলে আমার কাজের মাসি খুব চিল্লাচ্ছিল কয়দিন ধরে, ঝাড়ু এনে দাও, ঝাড়ু এনে, ভাদ্র মাস গেছে কিনতে পারিনি, এবার সমানে ঝাড়ু এনে দাও, কসব্রাইট এনে দাও, তো যাক হলো মিটলো। তো আজকের মতন ভিডিওটা আর বড় করি না, ঘুম ঘুমও পেয়েছে, মানে টায়ার্ড, ঘুমের থেকে বড় ব্যাপার টায়ার্ড, ঘুম অতটা না। এখন গিয়ে একটু মোবাইলটা একটু ঘাটাঘাটি করবো, ওদের সাথে একটু গল্প করবো। আর সন্টু মানে ঘুমিয়ে পড়েছে, ও তখন থেকেই বলছে ঘুম পেয়েছে ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড় যা। অলিভিয়া ঘুমাবে না, অলিভিয়া মাঝে চারটের সময় ঘুমিয়ে পড়েছিল, তো চারটায় ঘুমিয়ে উঠলো তখন আটটা, আমরা যখন বেরোবো সেই মুহূর্তে। ওর আজকে ঘুমাতে লেট আছে। আমি সকাল থেকে বললাম, মানে বাড়িতে এসছে এগারোটায়, বললাম কি স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিলাম, বললাম তুই ঘুমা। আমার আবার বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, তো ওই তার পেছনে এটা ওটা দেখাতে দেখাতে আমি তো শোয়ার টাইম পাই না। তারপরে ওর পাপা এলো, ওর পাপা এসে বলছে এসির থেকে আর বেরোবা না তুমি আজকে, দেখছি চোখ মুখ ওরকম হয়ে গেছে, বলছে এখানেই বসে থাকো। তো সবাইকে ছেড়ে ছুড়ে দিয়ে বসলাম। বাইরের লোক কাজ করলে কি আর শোয়া যায়, যদি কেউ না দেখি কেমন একটা ব্যাপার না। আর এসি চালালে তো দরজা জানলা বন্ধ করে দিতে হয়, ওই কারণে আর শোয়া হয় না, বাইরেই ঘুরি, লোকজনকে দেখাশোনা করি। তো ওদেরকে সবাইকে ছেড়ে দিয়ে এসে একটুখানি শুলাম, শুতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ব্যাস ওইটুকুই আমার এনার্জি, ওইটুকু এনার্জির জন্যই রান্না করলাম, আবার বাজারে গেলাম, আবার বাজার করে এনে আবার রান্না করলাম, এতটা এনার্জি পেয়েছি ওইটুকু ঘুমিয়েছি বলে। তো আজকে আমার ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর জন্য প্রিপারেশন নিন খুব সুন্দরভাবে, সবার পুজোর সুন্দরভাবে রেডি হয়ে যান। আমাদের এখনও কিছুই হয়নি প্ল্যানিং। তো টাটা, গুড নাইট।